জমাদিউল আউয়াল মাসের আজকে সাত তারিখ বৃহস্পতিবার আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। যা চাইবেন এই আমলটি করে আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আজকে বৃহস্পতিবারের এই আমলটির এত বড় পাওয়ার, এত বড় শক্তি, নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াগুলো, এই আমলগুলো করে আপনি যদি আল্লাহর কাছে রিজিক চান রিজিক পাবেন, আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, আল্লাহর কাছে সুখ শান্তি চান আল্লাহ সুখ শান্তি দিয়ে আপনার জীবনটাকে ভরপুর করে দিবে। মোট কথা, যা চাইবেন আজকে বৃহস্পতিবারে এই আমলটি করে তাই পেয়ে যাবেন। আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। তাই অবশ্যই আজকে বৃহস্পতিবার আসমানের দরজা খোলার দিন, দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র এ মন থেকে তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গোপন শক্ত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে আর থাকবে না। এত শক্তিশালী, পাওয়ারফুল, শ্রেষ্ঠ আজকের এই ছোট দোয়াটি। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, টিকটক, নাটক, সিনেমা, ফেসবুক, ইউটিউবের মধ্যেও জীবনে কত গুনাহের কাজে লিপ্ত হয়েছেন, চোখ দিয়ে গান বাজনা দেখেছেন। এই চোখের যত গুনাহ আছে সমস্ত চোখের গুনাহগুলো আজকে আল্লাহ এ দোয়াটি পড়লে ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও চোখের মধ্যে আর থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি পরনিন্দা শুনেছেন, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও কানের মধ্যেও থাকবে না। এবং এই মুখ দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা এবং গুনাহের কথা, আল্লাহর নাফরমানি কথা আল্লাহ যে কথা বলতে নিষেধ করেছে, যার সঙ্গে কথা বলতে নিষেধ করেছে তার সঙ্গে আপনি কথা বলেছেন এই মুখ দিয়ে, এবং সেই কথা আল্লাহর নাফরমানি কথা উচ্চারণ করেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেবে। এমনকি আপনার এ মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছেন, সমস্ত কল্পনা জল্পনা চিন্তা ভাবনার গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকে একেবারে পবিত্র করে দিবে, একেবারে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই মনের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল, এত শ্রেষ্ঠ, এত ফজিলতপূর্ণ দোয়া এটি। অবশ্যই আপনি যখনই সুযোগ পাবেন তখনই দিন অথবা রাতে পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে। আপনার গুনাহ যদি একশো বছরেরও হয় আল্লাহ ক্ষমা করে দিবে। সমুদ্রের ফেনা পরিমাণ হয়, পাহাড় পরিমাণ হয়, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন দূর হয় না, রিজিকের মধ্যে বরকত হয় না, অভাব অনটন শুধু লেগেই থাকে, আপনারা যদি নবীজির শিখানো ছোট্ট দোয়াটি আজকে বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ দিনে পড়তে পারেন বা রাতে পড়তে পারেন, নবীজি বলেছেন আপনাদের যত অভাব আছে আল্লাহ সমস্ত অভাবকে দূর করে দিবে, আপনাদেরকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, যা চাইবেন টাকা পয়সা ধন সম্পদ তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আজকে আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আপনারা অনেকে আছেন বলেন হুজুর আমরা দোয়া করি আল্লাহর কাছে, দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পড়তে পারেন, তারপরে আল্লাহর কাছে কোনো কিছু চান, সঙ্গে সঙ্গে আল্লাহ তা কবুল করবে, মনের আশা পূরণ করবে, দোয়াকে কবুল করবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ বৃহস্পতিবারের আমলের ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে, অভাব দূর হবে, রিজিকে বরকত হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন, সপ্তাহের মধ্যে অন্যান্য দিনের মধ্য থেকেও শ্রেষ্ঠ দিন।
আসমানের দরজা খোলার দিন, যা চাইবেন আসমানে চলে যাবে সরাসরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃহস্পতিবার এবং সোমবারে সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রেখেছিলেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহর নবী, বিশ্ব নবী, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা, শোনো শোনো, আল্লাহ রব্বুল আলামিনের সামনে সবার আমলনামাটা সপ্তাহের মধ্যে এই দুইটি দিন বৃহস্পতিবার এবং সোমবার উপস্থাপন করা হয়। আল্লাহ রব্বুল আলামিন সবার আমলনামাটি দেখে নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ তখন যেন রোজা অবস্থায় আমাকে দেখতে পায়। আল্লাহ রোজা অবস্থায় যেন আমাকে দেখতে পায়। আল্লাহকে খুশি করানোর জন্যে আমি আজকে বৃহস্পতিবারে এবং সোমবারে রোজা রাখি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি কেউ ক্ষমা চায় এই বৃহস্পতিবারে আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। তাহলে বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন। চলুন তাহলে আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। নবীজি এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিল, আল্লাহ নবীজিকে সঙ্গে সঙ্গে ঘোষণা দিয়ে দিয়েছেন, নবী হে, এই দোয়া যে ব্যক্তি পাঠ করবে আমি তাকে ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। নবী হে, এভাবে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব, আমি মাফ করে দেব, তাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দেব। আল্লাহু আকবার। তাহলে সর্বপ্রথম আপনি তাওবাতুন নাসুহার নিয়ত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনকে সর্বপ্রথম বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দিও। এই কথাটা মন থেকে আপনাকে বলতে হবে।
তারপরে আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। তাহলে চলুন আপনারা বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, ভুল করেছে, অন্যায় করেছে, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি মন থেকে বলতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পড়ি। তার পূর্বে তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। দুরূদ ব্যতীত আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছবে না, আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। এই জন্যে চলুন আমরা তিনবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করি। তিনবার দুরূদ শরীফ পাঠ করলে কেমন লাভ হবে শুনুন। নবীজি বলেছেন তিরিশটি রহমত সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার উপরে নাজিল করে দিবে। আল্লাহু আকবার। এবং তিরিশটি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, তিরিশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা একজন ফেরেশতা সঙ্গে সঙ্গে নিয়ে যাবে। আল্লাহর নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার জন্য দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি তখন আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যায় এবং আল্লাহর কাছে আপনার জন্য নাম ধরে রহমতের দোয়া করে দেয়। আল্লাহু আকবার। চলুন আমরা এক্ষুনি দুরুদ শরীফটি পাঠ করছি। এমন দুরুদ শরীফ পাঠ করব যেই দুরুদ শরীফ পাঠ করলে ধনী হওয়া যায়, অভাবকেও আল্লাহ দূর করে দেয়। আমার সঙ্গে সঙ্গে দুরুদ শরীফটি পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আপনাদের যাদের জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম আপনাকে বানিয়ে দিবে। দোয়াটি পড়লে আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আর এ জীবনে কখনো গুনাহ করব না। আশা করি বলতে পেরেছেন। এখনই পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয় না, রিজিকের সমস্যা সমাধান হয় না, সব সময় অভাব অনটন লেগেই থাকে, নবীজি বলেছেন এই দোয়াটি পড়লে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। এই দোয়া যারাই পড়েছে তারাই উপকৃত হয়েছে, আল্লাহ তাদেরকেই ধন সম্পদ দিয়েছে, তারাই কিন্তু ধনী হয়েছে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজি বলেছেন ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশাকে আল্লাহ পূরণ করবে, ভাগ্যকে পরিবর্তন করবে। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, তারপরে আমরা আল্লাহর কাছে একসঙ্গে দোয়া করব। সবার জন্য আজকে দোয়া হবে ইনশাআল্লাহ, সঙ্গেই থাকবেন। পড়ুন দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে মোনাজাত করব, দুরূদ শরীফটি পড়ুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহর কাছে দোয়া করুন, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা খোলা আছে, তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আজকে বৃহস্পতিবারের আমলটি করেছে, আল্লাহ তুমি আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমার যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, আল্লাহ সকলকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, আল্লাহ রিজিকে বরকত হয় না, ধনী হতে পারছে না, আল্লাহ সবার রিজিকের মধ্যে তুমি বরকত দাও, অভাবকে দূর করে দাও, আল্লাহ সবাইকে তুমি ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেক মহিলা মা বোনেরা আছে, মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ পূরণ হয় না। আল্লাহ মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, প্রত্যেকটা মহিলা মা বোনদের পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার সকল মহিলা মা বোনেরা প্রতিদিন এই আমলগুলো করে আল্লাহ তাদেরকে তুমি সবসময় নিষ্পাপ রাইখ, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজতে রাইখ। আল্লাহ অনেক মহিলা মা বোনদের বয়স হয়ে গিয়েছে, বৃদ্ধ মানুষ, আমার মহিলা মা বোন যারা বৃদ্ধ হয়ে গিয়েছে, অনেক বয়স হয়ে গিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি অনেক বৎসর পর্যন্ত বাঁচিয়ে রাখো, হায়াতের মধ্যে জীবনের মধ্যে তুমি বরকত দাও। তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, যেই সমস্ত মহিলা মা বোনের আমলগুলো করে মোনাজাত করেছে, মৃত্যুর আগ পর্যন্ত তুমি সুস্থ রাইখ, বড় বড় কঠিন রোগ থেকে আল্লাহ তুমি হেফাজতে রাইখ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও, নবীজির ওসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন আমিন।
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আমলটি করতে পেরেছেন, আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নেক, আপনার জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, তারপর দোয়াতে অংশগ্রহণ হয়ে যাবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্ট বক্সে আমিন লিখেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, বিপদ আপদ থেকে হেফাজত করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।